পশ্চিমবঙ্গের সমস্ত জনসাধারণদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটি নতুন প্রকল্প চালু করলেন, যেই প্রকল্পের নাম হলো প্রনাম স্মার্ট কার্ড। হ্যাঁ বন্ধুরা, এই প্রনাম স্মার্ট কার্ড কি, এই কার্ড যদি আপনারা বানান তাহলে আপনারা কি কি সুবিধা পাবেন এবং এই কার্ডটি আপনারা কিভাবে বানাতে পারবেন, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার আসার পর থেকেই জনসাধারণদের জন্য একের পর এক কাজ করে গেছেন। তার প্রতিচ্ছবি হিসাবে আমরা পেয়েছি বিভিন্ন প্রকল্প, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে খাদ্যসাথী প্রকল্প, স্বাস্থ্যসাথী প্রকল্প, আরও বিভিন্ন ধরনের প্রকল্প রয়েছে, মানবিক প্রকল্প, যেই প্রকল্পের সুবিধা আপনারা প্রত্যেকেই পাচ্ছেন। তবে এবারও তার এক অভিনব উদ্যোগ হলো স্মার্ট কার্ড বিতরণ, যার নাম প্রনাম স্মার্ট কার্ড। নামটিও ভীষণ আকর্ষণীয়। তবে এই স্মার্ট কার্ডটি কি? এটি রাজ্যের প্রবীণ নাগরিকদের জন্য একটি প্রকল্প। আমাদের রাজ্যে এখন বেশিরভাগ প্রবীণ নাগরিকরাই একাকিত্বে ভুগছেন, চাকরি সূত্রে পরিবারের লোকজন বিদেশে থাকছেন। এই বৃদ্ধ বয়সে একাই লড়াই চালিয়ে যাচ্ছে তারা। অনেকে আবার অবিবাহিত রয়েছেন, যাদের দেখার মতো কেউ নেই। এই জীবন সায়নে এসেও তাদের লড়াইটা সেই একারই রয়ে গেছে। তাদের বৃদ্ধ বয়সে দেখভালের কেউ নেই। তাদের স্বাস্থ্য সুরক্ষার কথা ভেবেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্মার্ট কার্ডের উদ্যোগ নিয়েছে। রাজ্যের যে সমস্ত ষাট বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিকরা রয়েছেন তারাই এই স্মার্ট কার্ডটি পাবেন। তো বুঝতেই পারছেন এই স্মার্ট কার্ডটি আপনারা কারা কারা পাবেন এবং এই স্মার্ট কার্ডের জন্য কিছু শর্ত দেওয়া হয়েছে, সেই শর্তগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। প্রথমত অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে উভয়ই বছর ষাট কিংবা তার বেশি হতে হবে, তবে এই স্মার্ট কার্ডের জন্য আপনারা আবেদন করতে পারেন। অবিবাহিত একা বয়স্ক মহিলা কিংবা পুরুষ যাদের বয়স ষাট বা তার বেশি, তারাও এই স্মার্ট কার্ডের জন্য আবেদনযোগ্য। যে সমস্ত প্রবীণ মানুষরা আবেদন করবেন, অর্থাৎ স্বামী স্ত্রী হলে উভয়ই একা বসবাসকারী ব্যক্তি হতে হবে। আবেদনকারীর ব্যক্তি কলকাতা পুলিশের অধীনে অবস্থিত আর মোট আটচল্লিশটি থানার অন্তর্গত একটি অঞ্চলের বাসিন্দার হওয়া প্রয়োজন। তো এই স্মার্ট কার্ডের সুবিধাগুলো কি? প্রবীণ নাগরিকদের জন্য রয়েছে স্মার্ট কার্ডের একাধিক সুবিধা, কারণ বয়স্ক মানুষদের বয়স বাড়ার সাথে সাথে সম্মুখীন হতে হয় বিভিন্ন রকম বার্ধক্যজনিত সমস্যার। এই কার্ডে তারা পেয়ে যাবেন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য সম্পর্কিত পরামর্শ, আপাতকালীন চিকিৎসার সুবিধা, বিনামূল্যে স্বাস্থ্য সম্পর্কিত পরামর্শ, পরীক্ষা, এমনকি কলকাতা পুলিশের নিরাপত্তা পাবেন। যে কোনো বিপদে সহজে সমাধান পেয়ে যাবেন এই কার্ডের মাধ্যমে। শারীরিক নিরাপত্তার পাশাপাশি মানসিক সুস্থতার দিকেও বিশেষভাবে খেয়াল রাখা হচ্ছে। এই স্মার্ট কার্ডের আবেদন পদ্ধতি, স্মার্ট কার্ড পেতে গেলে আপনাকে যোগাযোগ করতে হবে থানায়, ওখানে গিয়ে প্রণাম মেম্বারশিপ ফর্ম তুলতে হবে, সমস্ত তথ্য দিয়ে পূরণ করতে হবে। পূরণ করার পর নিকটস্থ থানায় দুটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি সহ জমা করতে হবে। জমা করলেই হবে না, যাচাই করতে হবে এবং যোগ্য বলে বিবেচিত হলে তবেই আপনাকে প্রণাম স্মার্ট কার্ডের পক্ষ থেকে একটি কার্ড দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে এই স্মার্ট কার্ডের সুবিধা কী এবং আপনারা কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু আপনাদেরকে কিন্তু জানিয়ে দিলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই জানাবেন যে এই প্রকল্পটি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।